আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। গাজায় ভয়াবহ হামলা চালিয়ে যাওয়ার মধ্যে ইসরায়েলের কাছে বিপুল পরিমাণ গাইডেড বোমার কিট বিক্রয়ের অনুমতি দিয়েছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলের কাছে ৫১০ মিলিয়ন মার্কিন ডলারের গাইডেড বোমার কিট এবং সংশ্লিষ্ট প্রযুক্তিগত সহায়তা বিক্রয়ের অনুমতি দিয়েছে ট্রাম্প প্রশাসন। ইসরায়েলে ৩,৮৪৫টি KMU 558 BB Joint Direct Attack Mission JDAM guided kit পাবে, যা BLU-109 বোমায় ব্যবহার করা হয়। এছাড়া ৩,২৮০টি KMU 572 FB Joint Direct Attack Mission JDAM কিটও পাবে দেশটি, যা MK-82 বোমায় ব্যবহার হয়। এছাড়াও থাকবে প্রকৌশলী সরবরাহ এবং প্রযুক্তিগত সহায়তা। KMU 558 হলো একটি গাইডেড কিট, যা সাধারণত অপ্রযুক্ত বোমাকে একটি স্মার্ট বোমায় রূপান্তর করার জন্য ব্যবহার করা হয়। এটি মূলত JDAM Joint Direct Attack Munition সিস্টেমের অংশ, যেমন BLU-109 টাইপের ২,০০০ পাউন্ড ওজনের শক্তিশালী বোমা, যেটিকে GPS এবং ইন্টেনশন নেভিগেশন সিস্টেম এর সাহায্যে নির্দিষ্ট টার্গেটে নিয়ে যায়। টার্গেটে সঠিকভাবে আঘাত করে। এই গাইডেন্স কিটের কারণে বোমাটি বাতাসে উড়ে গিয়ে সোজা লক্ষ্যবস্তুর ওপর পড়ে, যেমন বাংকার, আন্ডারগ্রাউন্ড কমান্ডো সেন্টার, বিমান ঘাঁটি, এমনকি চলমান টার্গেটে নির্ভুলভাবে আঘাত করতে পারে। বিমান থেকে দূর থেকে হামলার সুবিধা দেয়। বিমানকে টার্গেটের একদম কাছে যেতে হয় না, দূর থেকে বোমা ফেলে GPS এর মাধ্যমে টার্গেটে নিয়ে যায়। এই কিট পুরনো বোমায় লাগানো যায়, তাই নতুন স্মার্ট বোমা তৈরির খরচ ছাড়াই আধুনিক অস্ত্র তৈরি করা সম্ভব। আমেরিকার বিমান F-15, F-16 বা FA-18 থেকে ফেলা BLU-109 বোমার পেছনে যদি KMU 558 লাগানো থাকে, তাহলে সেটি GBU-31 JDAM হয়ে যায়, যা সঠিকতা ও বিধ্বংসী ক্ষমতা অনেকটাই বেড়ে যায়। এই অনুমোদন এমন সময় এলো যখন গাজা উপত্যকা জুড়ে ইসরায়েলি হামলার প্রতিদিনই বাড়ছে প্রাণহানি। গাজা কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী ২০২৩ সালে অক্টোবর থেকে এখন পর্যন্ত ইসরায়েলি আগ্রাসনে নিহত হয়েছে অন্তত ৫৬,৫০০ জন ফিলিস্তিনি, যাদের বেশিরভাগই ছিল নারী ও শিশু। ইসরায়েলকে মার্কিন সামরিক সহায়তা অব্যাহত রাখায় আন্তর্জাতিক অঙ্গনে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে সমালোচনার তীব্র আকার ধারণ করেছে। অনেক মানবাধিকার সংগঠন বিশ্লেষকদের এই সহায়তাকে যুদ্ধ অপরাধের নৈতিকভাবে যুক্ত থাকার নামান্তর বলে অভিহিত করেছেন। তবে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল এইসব সমালোচনাকে গোনায় ধরে না। তারা বোঝে অস্ত্রের ভাষা। তাদেরকে সামরিকভাবে দুর্বল করতে পারলেই তারা সমঝোতার পথ খোঁজে, যার উপযুক্ত জবাব দিয়েছে ইরান। ১২ দিনের যুদ্ধে ইরান ইসরায়েলের বুকে কাঁপুনি ধরিয়ে দিয়েছে।